এই সাইনাজ, তুই কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আমি দোকানে খাবার কিনতে যাচ্ছি।
কি দোকানে খাবার কিনতে যাচ্ছিস?
হ্যাঁ।
এ সাইনাজ যাস না, ভিজে যাবি।
না, আমি ভিজবো না, আমি যাচ্ছি।
ওই দেখ সাইনাজ কিরম মেঘ করেছে আর কি জোরে ঝড় ছেড়েছে।
ওরে বাবা রে। मम्मी मम्मी क्या खा रही हो? मुझे भी दो ना।
मैं लॉलीपॉप खा रही हूँ। ये ले बेटा,
एक और दे दो,
ये ले बेटा।
और एक दे दो।
मैं खाऊंगी नहीं क्या, सब तुमको दे देता हूँ।
ए?
এই সাইনাজ, তুই কি করছিস?
কি হয়েছে? এই তো ডান্স করছি বৃষ্টিতে।
তুই বৃষ্টিতে ডান্স করছিস?
হুম।
এই সাইনাজ দেখ, তোর জন্য এক পেপার দেখ পপকর্ন এনেছি, খেয়ে নে, খেয়ে নে।
ওয়াও, পপকর্ন খাবো খাই।
হ্যাঁ খেয়ে নে।
আহ হু।
কি রে, কি হলো?
এ মা, এটা তো মুড়ি। তো কালো মা।
এই সাইনাজকে উল্লু বানালাম পপকর্ন বলে।
এই না তোমার জিনিস।
না তুই খেয়ে নে, খেয়ে নে।
ও মা, ও মা,
এই সাইনাজ কি হলো রে, ডাকছিস কেন?
আমি তোমার জন্য পেঁপে এনেছি।
কি
পেঁপে এনেছি মামা বাড়ি থেকে। আমি হাফ খেয়ে নিয়েছি আর হাফ তোমার জন্য এনেছি।
কি আমার জন্য পেঁপে এনেছিস?
হ্যাঁ হ্যাঁ, পুরো পাকাই নাও, খাও খাও।
পাকা? ওই দে দে দে, আমি খাবো। বা খুব সুন্দর পেঁপে, আমি খাই খাই।
হ্যাঁ খাও।
ইয়ে মা, ইয়ে সাইনাজ, এটা তো সাবান গ্যাস করছে। তুই আমাকে এইভাবে উল্লু বানালি, আমি জানি না, আমি কোনোদিন দেখিনি, আমি জানি সত্যি সত্যি পেঁপে।
উল্লু বানালাম। এটা তো পেঁপে সাবান।
দেখেছো বন্ধুরা, সাইনাজ পেঁপে সাবান দিয়ে আমাকে ঠকালো। দাঁড়া দাঁড়া, আবার মজা দেখাচ্ছি, আবার হাসছে। এই সাইনাজ, এই নে আঙুরগুলো খেয়ে নে।
কি? আমি আঙুর খাবো না, আমি ললিপপ খাবো।
তুই আঙুর খাবি না, ললিপপ খাবি?
না,
দাঁড়া এক্ষুনি ললিপপ এনে দিচ্ছি।
ঠিক আছে।
তো বন্ধুরা, সাইনাজ তো ললিপপ খাবে বলছে। এই দেখো দুটো কাঠি নিয়ে নিয়েছি আর আঙুর নিয়ে ললিপপ বানিয়ে দিচ্ছি, দেখো কিভাবে খেয়ে নেবে। এই দেখো ললিপপ বানানো হয়ে গেছে, এবার সাইনাজকে দেবো, চলো। এই সাইনাজ, এই নে, তোর জন্য দুটো ললিপপ এনেছি, খেয়ে নে।
ওয়াও, খাই খাই।
হুম, খেয়ে নে।
হুম, খুব টেস্টি।
কিরে কেমন টেস্ট? দেখেছো বন্ধুরা, সাইনাজকে কীরকম বোকা বানিয়ে দিলাম আর ললিপপ ভেবে আঙুরটা খেয়ে নিল।
হুম, দারুণ।
এই সাইনাজ, কি করছিস?
কি হবে? এটা ডান্স করছি।
ডান্স করছিস?
হুম,
এই দেখ তোর জন্য তিনটে ললিপপ এনেছি, তিনটে ললিপপ।
ওয়াও, ললিপপ। আমি এইটা নিই আগে।
কোনটা নিবি আগে নে। ঠিক আছে নিয়ে নে।
এ মা, এটা তো লেবু, তুমি আমাকে ঠকালে।
আরে কান্নার কি আছে, আরো তো দুটো আছে।
ঠিক আছে, এইটা নিই।
হ্যাঁ নিয়ে নে।
খা। এ মা, এটা তো আঙুর, তুমি আমাকে ঠকালে।
আরে কান্না বন্ধ কর, এই তো একটা আছে।
না, আমি নেব না।
আরে নে।
ঠিক আছে।
এই দেখ।
ওয়াও, ইয়ে ললিপপ, ইয়ে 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 খুশি, ইয়ে ইয়ে।
তাহলে খুশি?